নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আজকে আমি কথা বলবো ইসলামের জন্য ত্যাগ এবং কোরবানি। ইসলামের জন্য ত্যাগ এবং কোরবানি। আমরা যে দুনিয়ার জন্য ব্যবসা করি, কেন করি? লাভের জন্য তো করি, নাকি কোনো লসের জন্য করি? সবাই পৃথিবীতে ব্যবসা করে কেন? লাভের জন্য করে। একটু কথার উত্তর দিবেন, যখন আপনারা কথার উত্তর দিবেন আমি কথা বলতে মজা পাবো। পৃথিবীতে মানুষ কথা বলে কেন? লাভের জন্য নাকি ক্ষতির জন্য নাকি লোকসানের জন্য? আল্লাহ বলেছেন প্রত্যেকটা ইমানদার যদি আমার সাথে ব্যবসা করে তার লাভ হবে, তার লস হবে না। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আস-সাফের মধ্যে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, তোমরা যদি আমার সাথে ব্যবসা করো, আমার সাথে লেনদেন করো, তাহলে আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমার সাথে যদি সঠিকভাবে লেনদেন করতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কঠিন কঠিন আযাব থেকে বাঁচাইয়া দিব। যেমনি ভাবে আমাদেরকে এক একটা ডিলার অফার দেয়, ভাই আপনি যদি আমার সাথে ব্যবসা করেন, আমার সাথে ব্যবসা করলে আপনার 20% লাভ হবে, আর যদি অন্য কোম্পানির সাথে ব্যবসা করেন তাহলে আপনার 10% লাভ হবে। আমরা সকলে ব্যবসার জন্য 20% লাভের জন্য আমরা সকলে ব্যবসা করে যাই। তেমনি ভাবে আল্লাহ বলেছেন, তোমরা কেউ যদি আমার সাথে ব্যবসা করতে চাও, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা যদি কেউ যদি আমার সাথে কেনা বেচার জন্য ওয়াদা করো, কেউ যদি আমার সাথে ব্যবসার লেনদেন করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। কি করলে? কি করলে? ব্যবসা করলে। কি ব্যবসা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 111 নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়, মিনাল মুমিনিনা, প্রত্যেক মুমিন, প্রত্যেক মুমিন যারা ঈমান এনেছে, ঈমান আনার পর আমি আল্লাহর উপর ঈমান এনেছে, আমার উপরে, আল্লাহর উপর নয়, শুধু নবীর উপর ঈমান এনেছে, কিতাবের উপর ঈমান এনেছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং মালকে আমার রাস্তায়, আমার পথে খরচ করবে। কার পথে? কার পথে? আবার বলেন, কার পথে? আল্লাহর পথে যদি তারা যদি খরচ করে, আল্লাহর পথে যদি, আল্লাহর রাস্তায় যদি তারা যদি টাকা পয়সা অর্থ সম্পদ দেয়, তাহলে আমি তাদেরকে জান্নাত দিয়ে দিব। ওয়াদাল্লাহি হাক্ক, আমার ওয়াদা কখনো মিথ্যা হতে। মানুষ জীবনে কত ওয়াদা করে, মানুষ জীবনে কত কথা বলে, কিন্তু কোনো ওয়াদা পালন হয় না। যেমন নির্বাচনের আগে আমাদের সমাজের নেতাগুলি যখন আমাদের সমাজের মধ্যে জনসভা করে, তখন বলে, এই সমাজের রাস্তা একটা আছে, আমি দুইটা করে দিব, এই সমাজের যা যা অভাব আমি অভাব পূরণ করে দিব। যখন নির্বাচনে চেয়ারম্যান মেম্বার হয়ে যায়, তখন তার এলাকায় আর খোঁজ পাওয়া যায় না। সে এখন চট্টগ্রাম, ঢাকা নিয়ে ব্যবসার মধ্যে নিয়োজিত আছে। এমন নেতা কি আছে না নাই? আছে না নাই? তাহলে আল্লাহ বলেছেন, তোমাদেরকে যেই সমস্ত নেতারা ওয়াদা দিয়েছেন, যেই সমস্ত লোকেরা ওয়াদা দিয়েছেন, তারা তোমাদেরকে সঠিক ওয়াদা দিতে পারে নাই। আর আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, ওয়াদাল্লাহি হাক্ক, আমার ওয়াদা সত্য, আমার ওয়াদা কখনো মিথ্যা নয়, আমার ওয়াদা কখনো মিথ্যা হবে না। আমি আল্লাহ বলেছি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমরা যদি আমার সাথে যদি কেনা বেচা করতে পারো, আমার সাথে যদি বেচা কিনা করতে পারো, জান এবং মাল দিয়ে, কিভাবে মাল দিয়ে? আজকে ফিলিস্তিনের ভাইরা যেভাবে মার খেতেছে, আমরা তাদেরকে নিজের জান দিয়ে রক্ষা করতে পারি না, আমরা তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করা দরকার আছে কি নাই? যদি কোনো মধ্যে প্রয়োজন হয়, এই এলাকার মানুষ যদি মনে করে, আজকে আমি ইমাম সাহেব বলি, যদি আগামীকাল ফিলিস্তিনের জন্য আমরা অর্থ দিতে হবে, আমরা সবাই অর্থ দিতে প্রয়োজন আছে কি নাই? আর যদি বলা হয় আমরা এই সমাজ থেকে ফিলিস্তিনের জন্য বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হয়েছে, সবাই ফিলিস্তিন যেতে হবে, আমাদের মসজিদুল আকসা থেকে মসজিদুল আকসাকে রক্ষা করার জন্য আমরা প্রত্যেক ইমানদার তৈরি আছে কি নাই? যেমন এই আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মসজিদুল আকসা তৈরি করলেন, তৈরি করার পরে তিনি বললেন, কোন ব্যক্তি যদি এই মসজিদুল আকসার মধ্যে দুই রাকাত নামাজ পড়ে, কয় রাকাত? জোরে বলেন। দুই রাকাত নামাজ পড়ে, যেমনি ভাবে একজন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হলে যেভাবে নিষ্পাপ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মসজিদুল আকসার মধ্যে নামাজ পড়তে আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন এবং তাকে নিষ্পাপ বানাইয়া দিবেন। তাহলে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। হে ঈমানদারগণ, তোমরা ব্যবসা করবা, কার সাথে করতে হবে ব্যবসা? ব্যবসা কার সাথে করতে হবে? এই যুবক ভাইয়েরা, তোমাদেরকে অনুরোধ করছি, কারণ এই সমাজের প্রধান উদ্যোক্তা হলো যুবকেরা, এই সমাজের প্রধান উদ্যোক্তা হলো যুবকেরা। এই যুবকদেরকে বলছি, এই যুবক, যদি ইসলামের জন্য আরেকবার ঝান্ডা ধরতে হয়, উমরের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো, আমির হামজার মতো দাঁড়িয়ে আমরা এখান থেকে স্লোগান দিয়ে ইসলামের ঝান্ডা নিয়ে আমরা সবাই প্রস্তুত থাকবো কি থাকবো না? জোরে বলেন, থাকবো কি থাকবো না? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তুমিনুনা বিল্লাহ, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, কার উপরে? আল্লাহর উপরে ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করেছে। এখন আমরা সবাই আল্লাহর উপরে ঈমান আনছি কিনা? কারা কারা ঈমান এনেছেন হাত তোলেন চাই। সবাই ঈমান এনেছেন তো? এখন ঈমান মাপা হবে, ঈমান মাপা হবে। আমাদের কিছুদিন আগে দুর্গা পূজা গেছে কি যায় নাই? গেছে কি যায় নাই? এখন আমরা মুসলমানেরা দরকার ছিল আমরা মসজিদে যাওয়া, আমরা মুসলমানেরা মসজিদে যাই নাই। আমরা মুসলমানেরা হিন্দুদের সাথে দুর্গা পূজা উদযাপন করছি কি করি নাই? করছি কি করি নাই? তাহলে আমাদের দরকার ছিল আমরা মসজিদে থাকবো, আমরা মসজিদে থাকতে পারি নাই, আমরা হিন্দুদের সাথে তাদের পূজা উদযাপন করেছি। তাহলে আমাদের ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? ওখানে যারা ইউপি সদস্য, চেয়ারম্যান, তারা যাওয়া বাধ্যবাধকতা, কারণ তারা রাষ্ট্রের দায়িত্বে আছে। আমরা যারা সাধারণ জনগণ, আমরা কিসের দায়িত্বে আছি? আমরা কারো ওই জায়গায় গেলাম, দেখতে আফসোস লাগে, দেখতে আফসোস লাগে। ওই দিন দেখলাম এক দাড়ি কর্তা মুরব্বী, মাথায় টুপি আছে, লাল দাড়ি, দেখতেছি হিন্দুদের পূজার দিক থেকে আসতেছে। দেখে দেখে বললাম, হায় আফসোস, এই লোকের দাড়ি টুপি কোন কাজে আসবে? শয়তানও তার কাছে এখন আর নাই। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। যদি আল্লাহর জন্য প্রয়োজন হয়, আল্লাহর জন্য যদি জান দেওয়া লাগে, আমরা সকলে জান দিতে রাজি আছি কি নাই? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর তোমরা মনে করো, মসজিদ মাদ্রাসায় টাকা দিলে, ইসলামী আন্দোলনের জন্য টাকা দিলে, মাহফিলের জন্য তোমাদের টাকা দিলে তোমাদের অর্থ সম্পদ কমে যাবে, এইটা তোমাদের জন্য অকল্যাণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি আল্লাহর রাস্তায় যদি প্রকৃতভাবে অর্থ সম্পদ ব্যয় করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এইটা তোমাদের জন্য কোনো অপচয় নয়, এইটা তোমাদের জন্য কল্যাণ। আর তুমি যেটা দান করে যাবে, এইটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায়, পরকালে আমলনামায় লিখে দিবেন। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আর এই রাস্তায় তোমরা যদি খরচ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত পাপকে এবং সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। যখন তোমাদেরকে ক্ষমা করে দিবেন, তোমাকে যখন জান্নাতে দিবেন, জান্নাতে যখন তোমরা যাবে, জান্নাতের নিচে যে হাতটা দিয়ে যাবে, যেই শাখা দিকে যাবে, ওই শাখার মধ্যে চারটি নহর থাকবে। কয়টি নহর? এক নাম্বার থাকবে পানির নহর, পানির নহর থাকবে। 2 নাম্বার থাকবে ঝর্ণার নহর, 3 নাম্বারে দুধের নহর, 4 নাম্বারে মধুর নহর। সৌরভ, একে বলা হয়েছে সৌরভের নহর। কেউ যদি এই দুনিয়ার জমিনে এই সৌরভটা একবার খাইতো, তাহলে এই দুনিয়ার জমিনে যত বছর হায়াত পেবে, তত বছর পর্যন্ত তার কখনো পানির পিপাসা হতো না। তেমনি ভাবে কিয়ামতের ময়দানে কেউ যদি আল্লাহর নবীর কাছে হাউজে কাউসার এই সৌরভ একবার পান করে, কঠিন আসমানের নিচে যে সময় কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে, ওই সময় যদি কেউ যদি একবার পানি পান করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিয়ামত পর্যন্ত, বিচার হওয়া পর্যন্ত তার কখনো পানির পিপাসা হবে না।